আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ রাত্র হয়ে গেছে অনেক, চলে যাব, ভাবলাম আপনাদের একটা ভিডিও দিই। আর আজকে সারাদিনই ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ততার মাঝে দিন গেছে, আর সন্ধ্যার বেলা বেশি ব্যস্ত ছিলাম, ঠিক আছে। কয়টা কোটেশন লিখেছি, তারপরে কয়টা সাবমিট করেছি, এর জন্য আপনার অনেকটা লেট হয়ে গেছে।
কোটেশন কই আমার?
তো আমার এই শোরুমে যে অন্ধকার লাইট নিভিয়ে দিয়েছে, তারপরে ভাবলাম আপনাদের একটা ভিডিও দিই, ঠিক আছে। আসলে আমি কাজের ফাঁকে ফাঁকে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, যেটা কথা হলো যে আপনাদের যদি কোনো ফার্নিচার লাগে সরাসরি নক করবেন। আমি কিন্তু সবসময় আপনাদের একই কথা বলি যে আমার এই ভিডিও দেখে যারা প্রোডাক্ট ক্রয় করেন তারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবেন, যে কোনো প্রোডাক্টের উপর স্পেশাল ডিসকাউন্ট পাবেন। W W Regal furniture B D dot কমে ঢুকে আপনার ওয়েবসাইটে কিন্তু সব প্রোডাক্ট দেখতে পাবেন, ঠিক আছে। আমার এখানে তো অল্প প্রোডাক্ট ডিসপ্লে আছে, কিন্তু ওয়েবসাইটে ঢুকে কিন্তু সকল ধরনের প্রোডাক্টগুলি দেখতে পারবেন। আর আপনারা যদি ওয়েবসাইট থেকে প্রোডাক্ট চয়েস করে আমার এই ভিডিওতে নক করেন তাহলে আপনারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবেন, এটা কিন্তু শর্ত। স্পেশাল ডিসকাউন্ট নিতে হলে অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করতে হবে, কমেন্ট করে আপনার স্পেশাল ডিসকাউন্ট পাবেন। অনেক প্রোডাক্ট আছে, যে সবগুলি প্রোডাক্ট কিন্তু আসলে আপনাদেরকে দেখানো সম্ভব না, আমি যতদূর পারি কিন্তু দেখাই। আর ডিসপ্লে কিন্তু অনেক বড় একটা ডিসপ্লে, সেই সকল ডিসপ্লেতে কিন্তু আপনার <clears throat> সকল ধরনের প্রোডাক্ট আছে। সে প্রোডাক্টগুলি কিন্তু আপনার এই যে ওই দিন সোফা দিয়েছিলাম, সোফা আছে অলরেডি বিক্রি হয়ে গেছে, অনেক সোফা যে এখানে ফাঁকা হয়ে গেছে। আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না, ডিসপ্লে শেষ হয়ে গেলে কিন্তু আমরা ওই প্রোডাক্টগুলি কিন্তু বারবার ডিসপ্লে করি সেম জায়গায়, ঠিক আছে। যার কারণে কিন্তু অনেকে মনে করে যে আমাদের প্রোডাক্ট বিক্রি হয় না, আমাদের প্রোডাক্ট কিন্তু সব বিক্রি হয়ে যায়, তারপরে কিন্তু আমরা ডিসপ্লে করি। এই যে দেখেন ফাঁকা হয়ে গেছে, অলরেডি ফাঁকা হয়ে গেছে, ওই যে দেখেন ফাঁকা হয়ে গেছে। সো বন্ধুরা, <clears throat> আমাদের ফার্নিচার সারা বাংলাদেশে খুব মানসম্মত ফার্নিচার, সারা বাংলাদেশে কিন্তু একচেটিয়াভাবে চলে এবং সকলেই কিন্তু চয়েসফুল প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইস। এই প্রাইজের ভিতরে, অল্প প্রাইজের ভিতরে কিন্তু অন্য অন্য ব্র্যান্ডে পাওয়া যায় না। আমাদের কাছে কিন্তু সকল ধরনের ফার্নিচার আছে এবং সকল কাস্টমারদের জন্য ফার্নিচার তৈরি করা হয়, যার কারণে কিন্তু আমরা আসলে আল্লাহর রহমতে অনেকটা ভালো অবস্থানে আছি। সো বন্ধুরা, আপনাদের রিজনেবল প্রাইসে একদম আপনাদের চয়েস চয়েসফুল প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কাস্টমারদের চয়েসফুল প্রোডাক্ট, সবই কিন্তু চয়েস করে। হয়তো অনেকেই আপনার প্রাইজিংয়ের জন্য ছোটো বড় প্রোডাক্ট নেয়, দেখছে আপনার ডিজাইন বেশি থাকে, ডিজাইনের মধ্যে আপনার অনেকটা প্রাইজিং বিষয় থাকে। যদি কারো কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে নক করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে, একদম বাংলাদেশে যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের নতুন শর্ত হলো আপনার তিরিশ হাজার টাকার প্রোডাক্ট হতে হবে। আপনি তিরিশ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।